এই মাদ্রাসার প্রাণপুরুষ আমাদের মোখতারামুল মাকাম হাজর মৌলানা জুনায়দ আল হাবিব আমরা বলি না আমাদের আমাদের চেয়ে অনেক সিনিয়র অনেক মুরব্বী কিন্তু সময়ের তারতম্যের কারণে এখন আমাদেরকে সাথে নিয়ে উনি চলেন এই জন্য আমরা প্রায় কাজের ক্ষেত্রে কাছাকাছি সেই হিসেবে আমি আমার একজন সহকর্মী অথবা আমার একজন দায়িত্বশীলের আমি অতিরিক্ত কোনো প্রশংসা এখানে করবো না তবে তোমাদেরকে একটা আদর্শ ওনার কাছ থেকে শিখতে পারে এটা তোমরা আহাত্তুর না সিবিহি সবচেয়ে বেশি তোমাদের দায়িত্ব এবং তোমরা সবচেয়ে বেশি হত্যার এই আদর্শ ওনার কাছ থেকে নেওয়া ওনার জিন্দগি একটা মূল নীতির উপর উনি পরিচালনা করেছেন এই পর্যন্ত ওনার বয়স প্রায় সত্তরের বছর জীবন আমাদের বাংলাদেশের গড় হায়াতের শেষ মাথায় আছেন আল্লাপাক হায়াত দ্বারা জীবনের এই দীর্ঘ সময় ওনার একটা অনেক সমালোচনার দিক থাকতে পারে অনেকে করতে পারে কিন্তু অনুসরণীয় চমৎকার একটা আদর্শ হলো উনি ওনার জীবনটা পরিচালনা করছেন সবসময় কোনো না কোনো বড় আকাবের মুরব্বীদের মাথা উনি সবসময় এই নীতির উপর চলেছেন কোন একজন মুরব্বীর ছায়া চলে গেলে তৎক্ষণাৎ উনি আরেকজন মুরব্বীর ছায়ায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন কোন সময় মুরব্বীর ছায়া ব্যতীত নিজেকে রাখেন যদিও ওনার হায়াত ওনার বয়স এই পরিমাণ নিজেই মুরব্বী কিন্তু এরপরেও তিনি তার চেয়ে বড় সিনিয়র মুরব্বীদেরকে সব সময় নিজের মাথার উপর রেখে তাদের তত্ত্বাবধানে কাজ করেছেন তোমাদের প্রতি আমার জামিয়া কাসেমিয়া সকল তালাবাদের প্রতি এই একটা বিশেষ পরামর্শ থাকবে যে জিন্দিগীর জন্য ছাত্র জীবন থেকেই নির্বাচন করে সাথে করে। হাতে তার তার পরামর্শে নিজের শিক্ষা জীবন এবং পরবর্তী কর্মজীবন পরিচালনা করবার একটা আজম একটা সিদ্ধান্ত গ্রহণ করবাদ এটা ছাত্র জীবন থেকেই শুরু হওয়া দরকার ছাত্র জীবনটা পার হয়ে গেলে এরপরে এটা ছাত্র জীবন থেকে লাগাতার মধ্যে এবং এলেম আল্লাহা আকর আলমিন তার তকসিম অনুযায়ী প্রত্যেকের জন্য যেই পরিমাণ এলেম রাখছে সেই পরিমাণ পাবে এলেমের মধ্যেও আবার দুই রকম এলেম আছে কিতাবি এলেম আর একটা হলো আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত খাস একটা হ্যাঁ বিশেষ এক প্রকার এলেম যেটা আল্লাহ আকরমুল আমি সরাসরি মানুষের দিনের মধ্যে এলকা করে দেয় সেই এলেম তো যার কুদ্দিরে যেই পরিমাণ এলমে কিতাবই আছে যার তকদিরে যেই পরিমাণ এলমে লাদুন্নি আল্লাহর পক্ষ থেকে দেওয়ার আছে ওই পরিমাণ এলেম সে পাবে বাকি সেই এলেম মোতাবেক তার দ্বারা খিদমা জাতি এবং মিল্লাতের কাজ কতটুকু হবে এটা অনেক বেশি হবে যখন কেউ কোনো মুরব্বির মা তাহাতে বড়দের ছত্র ছায় যখন কেউ কাজ করে তখন তার কাজ অনেক জবাবদিহিতামূলক হয় ভ্রান্তিমুক্ত হয় কাজের মধ্যে ভূভ্রান্তি থাকলে বড়রা শুধরে দেন এইভাবে নিজেরা কাজ করে ইনশাল্লাহ এটা জীবনের জন্য ছাত্ররা ভালো ছাত্র হইলেও মেধাবী ছাত্র হলেও আশা আজায়েক রামের সাথে গুরুদ্বেদের সাথে একটা ঘনিষ্ঠতা আল্লুপ রাখা চাই আল্লাহ ফাখরাব গোলা আলামিন আমাদের সকলকে তো অভিজ্ঞাস করেন হাজাম আইন আমি আমার কথা আমি বলতেছি না যেই কথাগুলো আমি বললাম এর প্রত্যেকটা কথার আমি নিজেও আমল করা। আমার মহতাজ আমি আমলের আমি তোমাদের কাছে দোয়া চাই আল্লাহ রব্বুল আলম যেন আমাকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন কথাগুলো যেন শুধু জুবানের কথা না হয়ে দিনের কথা হয় এবং সেই দিনের কথাগুলো যেন তোমাদের দিনের উপর প্রভাব তৈরি করে সহি কথাগুলো উপর আল্লাপাক সকলকে আমল করে আমাদেরকে সহি মানায় এখানে আসার যে মাকসাদ সেই মাকসাদ হাসল করার তৌফিক দান করেন রাব্বুল আলামিন